দেশের বাজারে বর্তমানে অনেকগুলো ব্র্যান্ডের লাক্সারিয়াস বাস চলাচল করে, তবে এই লাক্সারিয়াস বাসগুলো কেন স্লিপার বাসগুলোর সাথে প্রতিযোগিতার বাজারে টিকে থাকতে পারছে না? এর একটা কারণ ধরতে পারেন যে বাসের তেল খরচ অথবা মেনটেন্যান্স খরচ। মূলত নর্মালি একটা Volvo র বাস যদি ঢাকা থেকে কক্সবাজার আপ ডাউন করে, সেক্ষেত্রে একটা বাসের চারশো লিটারের মতো তেল খরচ হয়ে থাকে। hyundai অথবা scania যে বাসটার কথাই কল্পনা করি না কেন, আমার জানা মতে এই বাসগুলো তো প্রায় সাড়ে তিনশো লিটারের মতো তেল যায় আপ ডাউনে। ডাবল ডেকারের এই টাইপের বাসগুলো তো আমার জানা মতে এরকমই, অর্থাৎ সাড়ে তিনশো থেকে চারশো লিটারের মতো তেল যায় ঢাকা কক্সবাজার আপ ডাউন করতে। অপরদিকে একটা স্লিপার বাস যদি খুব পারাপারি করেও চালায়, সেক্ষেত্রে দুশো ষাট থেকে দুশো সত্তর লিটারের মতো তেল যায় ঢাকা কক্সবাজার আপ ডাউন করতে। মোটামুটি আপনি যদি শুধুমাত্র তেলের হিসাব করেন, এক্ষেত্রেই প্রায় কিন্তু বারো থেকে তেরো হাজার টাকার একটা গ্যাপ রয়েছে লাক্সারি সেগমেন্টের সাথে স্লিপার বাসগুলোর। তেল খরচ ছাড়াও ইঞ্জিন অয়েল, মেইনটেনেন্স এবং স্টাফ খরচ ধরতে গেলেও কিন্তু স্লিপার বাসগুলোর থেকে অনেক বেশি খরচ হয় লাক্সারি সেগমেন্টের বাসগুলোতে। এর ফলে লাক্সারি সেগমেন্টের বাসগুলোতে কোনো রেট কাটিংয়ের সিস্টেম নেই, সেগুলো একটা ফিক্সড ভাড়ায় টিকিট সেল করে, নয়তো তারা বিপদের সম্মুখীন হতে পারে। তবে স্লিপার বাসগুলো অর্থাৎ বিভিন্ন কোম্পানির স্লিপার বাস রয়েছে যারা রেট কাটিং করেও বেশ ভালোই লাভ করতে পারে, কেননা তাদের বাসগুলোতে মেনটেন্যান্স এবং তেল খরচ অনেকটাই কম হয়ে থাকে। পেট্রোনাস কিন্তু শুধুমাত্র আপনার গাড়ির নয়, পরিবারেরও চিন্তা করে। তাই এগারো লিটারের দুটো পেল অথবা ষোলো এবং আঠারো লিটারের পেল কিনলে কিন্তু আপনারা দুই লিটার সয়াবিন তেল একেবারে ফ্রি পেয়ে যাচ্ছেন। এছাড়াও পাঁচ লিটারের কার্টুন কিনলেও কিন্তু পেয়ে যাবেন ঠিক একই অফার। সো আর দেরি নয়, ভিজিট করুন পেট্রোনাস বাংলাদেশের অফিসিয়াল ফেসবুক পেজ। এইরকম আরো কিছু প্রতিবন্ধকতার কারণেই কিন্তু লাক্সারি সেগমেন্ট পেরে উঠছে না স্লিপার বাসগুলোর সাথে।